মুসলমানরা ছিল ভারতবর্ষের জন্য এটা আশীর্বাদ, অভিশাপ না। কেন? উঁচু শ্রেণীর ব্রাহ্মণেরা নিচু শ্রেণীর শূদ্র বৈশ্যদেরকে কুয়োয় জল খেতে দিত না, রাস্তায় ব্রাহ্মণরা চলে গেলে সে রাস্তায় হাঁটতে দিত না, উঁচু জাতের সঙ্গে নিচু জাতের মেয়ের বিয়ে হতো না। আমার মেয়ে বা আমার ছেলে যে কোনো একটা গরিব মানুষের মেয়ে বা যে কোনো একদম কালো ছেলে, তাকে বিয়ে করার অধিকার ইসলাম দিয়েছে না দেয় নাই? কিন্তু উঁচু নিচু জাত ইসলামের মধ্যে নাই। ওই ব্রাহ্মণদের অত্যাচারিত হয়ে নিচু শ্রেণীর হিন্দুরা বলল এখন আমরা বাঁচবো কি করে? সেই সময় মুসলমানরা দাওয়াতি কাজ করছিল এই বাংলায়। বললে তোদের মেয়ের ওদের সঙ্গে বিয়ে দিচ্ছে না ব্রাহ্মণরা? বললে না। বলে তোরা যেখানে জল খাস, ব্রাহ্মণরা যেখানে জল খায় তোদের যেতে দিচ্ছে না? বলছে না। বলে তোরা ঘোড়া চড়তে পারিস? বলছে না। বললে এক কাজ কর, খালি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলে নিবি। বলে নেওয়ার পরে আমার মেয়ে তোর বিয়ে দেবো। বললে তোমার মেয়ে বিয়ে দেবে? হ্যাঁ, আমরা যে প্লেটে খাই খান যায় একসাথে খাবি, আমার সঙ্গে ঘুমাবি, একসঙ্গে গোসল করবি, আমার বাড়িতে গিয়ে বসবি, আমার এমনকি তুই মসজিদে পর্যন্ত ঢুকে নামাজ পড়বি, আর আল্লাহর পক্ষ থেকে যে কোরআন শরীফ ওটাও পড়তে পারবি। বলে তাই নাকি? বললে হ্যাঁ। তো বললে এই যে আমাদের একটু কাটাতে হয়, বলছে ও না কাটালেও কোনো পাপ নাই। কি না কাটালে পাপ হবে? কাটানো সুন্নাত, মানে খতনা করা। এই রকম যখন দেখলো ইসলাম একটা সাম্যবাদ তৈরি করছে, ভেদাভেদ রাখে না, কালো কুচকুচে ব্যক্তির পাশে সাদা মানুষ দাঁড়িয়ে নামাজ পড়ছে, অফিসারের পাশে দাঁড়িয়ে একদম ড্রাইভার তার বড় মনিবের পাশে দাঁড়িয়ে নামাজ পড়ছে, আজান হলে মসজিদে সবাই ঢুকে যাচ্ছে, সারাদিন ভিক্ষা করছিল, আজানের হয়ে গেছে, নামাজের প্রথম কাতারে বসে নামাজ পড়ছে, আর একটা পয়সার লোক পিছনে দাঁড়িয়ে আছে, বলছে পিছিয়ে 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 আমি সামনে যাব। এ বলার অধিকার আছে? অধিকার আছে? ড্রাইভার সামনের কাতারে নামাজ পড়ছে, আর মালিক কোটি টাকার মালিক, তিনি মার্সিডিজ বেঞ্জ গাড়ি চড়ে, ফেরারি গাড়ি চড়ে, কিংবা আরো দামি দামি গাড়ি বিএমডব্লিউ গাড়ি চড়ে, সে কি বলতে পারবে এই ড্রাইভার এখানে আয়, পিছনে আয়, পিছনে আয়, আমি সামনে যাবো, বলার অধিকার আছে? তখন নিচু শ্রেণীর অমুসলিমরা দেখলো মুসলমানদের মধ্যে জাতিভেদ নাই, কাস্ট নাই, কোনো প্রথা নাই, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে তারা আমার ভাই, চলো সকলে একসঙ্গে নামাজ পড়তে যাই। এই মেসেজ পাওয়ার পরে আমার বাপ, আমার দাদু, আপনার বাবা, আপনার ঠাকুরদা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই মিথ্যা কথা বলে মানুষকে বেশি দিন আর বাদরামি করা যাবে না। যারাই সারা পৃথিবীতে মিথ্যা ছড়িয়েছে আজ তারা আগুনে পুড়ে মরছে। দেখেছেন না দেখেন নাই? আমেরিকা জ্বলছে, ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলস জ্বলছে কয়েকদিন ধরে। আমরা বলি না যে আল্লাহ জ্বালিয়ে দাও, তোমরা নিরীহ ফিলিস্তিনকে লক্ষ কোটি বিলিয়ন টাকা খরচ করে বোম্বিং করে শেষ করেছো, গাজা রাফাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছো, ইরাককে ভিখারি বানিয়ে দিয়েছো, আফগানিস্তানকে কবরস্থান বানিয়ে দিয়েছো, সিরিয়াকে শেষ করে দিয়েছো, মিশরকে শেষ করে দিয়েছো, লেবাননকে শেষ করে দিয়েছো।
আল্লাহ আছে না নাই? আছে না নাই? আল্লাহ বলছে, আমেরিকা, আমি তোমাকে ধ্বংস করার জন্য বোম্বিং করব না, ধ্বংস করার জন্য মিসাইল ফেলবো না, খালি আগুন জ্বালিয়ে দেবো। মিডিয়া, সিএনএন, বিবিসি, আমেরিকার বড় বড় নিউজ চ্যানেলগুলো তারা বলছে যে এই আগুনের মতো এমন আগুন আমরা কোনোদিন দেখিনি। জঙ্গল থেকে দাবানল গাছ জ্বলে, আপনারা খবরটা দেখেন নাই? আমেরিকা জ্বলছে দেখেন নাই? জঙ্গল থেকে আগুন এসে সেই আগুন লোকালয় ছড়িয়ে পড়বে। কোটি কোটি বিলিয়ন টাকা দিয়ে তাদের ঘর বানানো, ডলার দিয়ে, সেই ঘরগুলো পুড়ে ছাই হয়ে যাচ্ছে। দু লক্ষের মতো মানুষকে সরিয়ে নিয়ে চলে যাচ্ছে, শুধু আগুন আর আগুন। হেলিকপ্টার থেকে পানি দিচ্ছে, প্লেন থেকে পানি দিয়ে ছড়িয়ে দিচ্ছে। আরে আল্লাহর কাছে হেলিকপ্টার কি গো? হ্যাঁ, আল্লাহ আগুন জ্বালাবে আর হেলিকপ্টার থুতু দিয়ে ছাতু ভেজে, শাক দিয়ে মাছ ঢাকা যায়। আল্লাহ বলছে এখনো সময় আছে, এখনো সময় আছে। বান্দাকে ডেকেতে চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, তওবা কর। তওবার শর্ত হলো তিনটি। আয়াত সময় বেশি নাই, তাই আয়াত আর বেশি বলতে পারলাম না। তওবার শর্ত কটা? তিনটি। যদি কেউ চান, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি না, এটা কোরআনের কথা। যদি কেউ চায় তার জীবনের পাপগুলো আজকের এই মাদ্রাসা মাঠে সব দাফন হয়ে সে বেগুনাহ মাসুম হয়ে বাড়ি চলে যাক, তিনটি শর্ত আছে, পূরণ করলে আজ থেকে আপনি পাপ মুক্ত, গুনাহ মুক্ত একজন মাসুম বাচ্চার মতো আল্লাহর কাছে দামি। বলুন সুবহানাল্লাহ। কি কি শর্ত? এক নম্বর হলো যে যে পাপগুলো আমরা করেছি, করে চলছি এবং করছি, এই পাপগুলো আজ থেকে চিরতরে স্টপ করে দিতে হবে, বন্ধ করতে হবে। করবো ইনশাআল্লাহ। কারণ কে কি পাপ করছে সেটা আমি জানি, জানি কি জানি না?
কেউ জানো আর নাই বা জানুক, আমি তো জানি কত পাপী। কেউ জানুক আর নাই বা জানুক, আমি তো জানি কত পাপী।
পোশাকে আশাকে দেখো এ দেহটা ঢেকেছি,
সমাজের আড়ালেতে কত পাপ না করেছি। দামি পোশাক পরে সমাজ সেবী হয়েছি, আমি তো জানি কত পাপী।
পাপ যে করেছেন জানি কি জানি না? কি কি অপরাধ করেছে প্রত্যেকের মনে নাই? সবকিছু মনে আছে। আল্লাহ তাআলা বলছেন যদি তুমি আজ থেকে বাঁচতে চাও, সমস্ত পাপকে আজকে রাস্তা ছেড়ে দাও। পাপের রাস্তা ছাড়বো ইনশাআল্লাহ।
দুই নম্বর তওবার শর্ত হচ্ছে এই পাপটা ভবিষ্যতে আর পুনরায় করা করা যাবে না। যে যে অপরাধগুলো করছি সেই অপরাধগুলি আজ থেকে ছেড়ে দেবো, বলুন ইনশাআল্লাহ। ভবিষ্যতে কোনোদিন সেই পাপের কাছে আমি যাব না। যখন কোনো পাপের রাস্তায় দেখছি আমি পা বাড়িয়েছি, সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করে দিও। আর পাপ করার পরে বান্দা দ্রুত তওবা করে। কি করে?
ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিব ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম।
সূরা নিসা চতুর্থ পারা একদম ষোলো নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, সতেরো নম্বর আয়াতে, বান্দা শুনে রাখো, যারা তওবা করে কোনো পাপ করার পরে দ্রুত ফিরে আসে, হয়তো একটা পাপ হয়ে গেছে, যখন বুঝতে পেরেছে ভুল, দ্রুত ফিরে আসে, এই বুড়ো বয়সে তওবা করবো, সেই জুমার দিন নামাজ পড়বো, ও না, পাপ হয়েছে বুঝতে পারলো, সঙ্গে সঙ্গে ফিরে আসলো। আল্লাহ বলছেন তার তওবা কবুল করা আমি আল্লাহর উপরে একটা শর্ত হয়ে গেল, বলুন সুবহানাল্লাহ। তাহলে তওবা কবুলের দ্বিতীয় শর্ত কি বলেছি? ভবিষ্যতে ওই পাপটা আর কোনোদিন, জোরে বলেন, করব না। আর তাওবার তৃতীয় শর্ত হলো যে পাপটা করেছি এই পাপের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হব, অনুশোচনা করব, আল্লাহর কাছে কান্নাকাটি করব। এটাই আজকের শেষ আয়াত। কি আয়াত?
ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা,
আহা,
ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুদ যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলুহু ওয়া হুম ইয়ালামুন।
আগে নাম্বার বলে দিয়েছি, চার নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত, সূরার নাম আল ইমরান। আল্লাহ বলছেন যারা কোনো অশ্লীল কাজ করে আর সঙ্গে সঙ্গে আল্লাহকে স্মরণ করে, অশ্লীল খারাপ কাজ করার পরে কি করে? আল্লাহ যাকারুল্লাহ, সঙ্গে সঙ্গে আল্লাহ স্মরণ করে। ফাস্তাগফারু লিদুনুবিহিম, নিজের পাপের জন্য আল্লাহর কাছে তওবা করে। আল্লাহ বলছেন ওমাই ইয়াগফিরুদ দুনুবা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া কে আছে তার পাপ মাফ করতে পারে? জোরে হবে না সুবহানাল্লাহ। তওবা গুনাহ মাফের শর্ত কটা? তিনটি। আবার ভালো করে মুখস্থ করে দিচ্ছি যাতে সারা জীবন মনে রাখে, আর মায়েদের কাছে, আপনাদের বাড়ির পরিবারদের কাছে মেসেজটা যেন শেয়ার করতে পারেন। নাম্বার এক, যে যে পাপ করছি আজ থেকে ছেড়ে দেব ইনশাআল্লাহ। কে কি পাপ করেন নিজেরাই জানেন, আমি জানি। দুই নাম্বার হলো ওই পাপটা ভবিষ্যতে আর কোনোদিন করব না। বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলি। তিন নম্বর হলো যে যে পাপ করেছিলাম রাতের বেলা অন্ধকার ঘরে গোপনে কিংবা নামাজের শেষে নামাজের পাটিতে বসে আল্লাহর কাছে বলবো, আল্লাহ শয়তানের ধোকায়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে একবার মদ খেয়েছিলাম, জেনা করেছিলাম, হারাম কাজে লিপ্ত হয়ে গিয়েছিলাম, নামাজ ছেড়ে দিয়েছিলাম, আজ থেকে তওবা করছি, আমার মাফ করে দাও আর আমার গুনাহগুলি ক্ষমা করে দাও। আল্লাহ করবে না করবে না? করবে, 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 সবার করবে তো? বলে হুজুর করবে, এটা দলিল দেন, এই দলিলটা নিয়ে বাড়ি চলে যাব। পারা নাম্বার উনিশ, পৃষ্ঠা নাম্বার পাঁচ, লাইন নাম্বার দুই, আয়াত নাম্বার সত্তর, সূরার নাম ফুরকান, কোরআন খুলে দেখে নেন।
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা।
শেষ আয়াত আজকের পরিবেশন করে দিলাম, শুনে নিন। আল্লাহ বলছেন যারা তাওবা করবে মানে ফিরে আসবে, মানে মাপ চাইবে, যারা আমার দিকে রুজু হবে, ব্যাক করবে, আল্লাহ তাআলা বলছেন আর ও আমানা ওয়া আমিলা সলিহা, তওবা করে ঈমান আনবে আল্লাহর উপরে এবং আমলে সলেহ করবে। আমলে সলেহ বলেছি মনে আছে তো? আমলে সলেহ মনে আছে? ভালো কাজ কি কি মনে থাকবেন। এটা করবে যারা, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলছে যদি কেউ এরকম তওবা করে ফিরে আসে, যত রকমের খারাপ পাপ, অশ্লীল, মদ, গাঁজা, চুরি, হত্যা যা কিছু করেছে, নামাজ কাজা করেছে, ওই গুনাহগুলি সব মাফ হয়ে যাবে। জোরে বলুন। আল্লাহ আমাদের তওবা কবুল করুন। সকলে জোরে বলি আমিন। আজ থেকে নামাজ কাজা করব না, হাত তুলে বলুন ইনশাআল্লাহ। প্রত্যেকে কোরআন শিখবো বলি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের ঈমানের উপরে কায়েম রাখুক, সকলে বলুন আমিন। মাদ্রাসা দেখেছেন তো আপনারা? আপনাদের মাদ্রাসা কটা ছেলে হাফেজ হলো? কজন কজন? এই বাবা উঠছেন কেন? প্লিজ প্লিজ, পাঁচ মিনিট পাঁচ মিনিট। হাঁটু গত বছর মনে নাই আমি কি অবস্থায় এসেছি। পৃথিবীর কোন আলেম কোন বক্তা ওইভাবে জীবনে বক্তব্য করবে না, এটা আল্লাহ শুকরিয়া করছি। আমার বাড়ি থেকে সাড়ে চারশো কিলোমিটার পুরো রাস্তাটা আমি গাড়ির পিছনের সিটে ব্ল্যাঙ্কেট দিয়ে শুয়ে শুয়ে এসেছি। এই সবাই আপনারা দেখেছেন না গত বছর? যারা বেঁচে আছেন তারা দেখেছেন। এত কষ্টে আমি গাড়ি থেকে নেমেছি, পুরো রাত্রেবেলা যখন শুয়েছিলাম জ্বরে বেহুশের অবস্থা হয়ে গিয়েছে। যেহেতু ওয়াদা করেছি খেলাপ করব না, এটা আমার কাজ, প্রতিশ্রুতি ভঙ্গ করব না, তাই এসেছি। আল্লাহ বছর সুস্থতার সঙ্গে এনেছে, আর পাঁচটা মিনিট আর কষ্ট দেব না। এই মাদ্রাসায় চারজন ছেলে হিফজ হয়েছে। কত কত ছাত্র পড়াশোনা করে? প্রায় প্রায় আশি, ধরো একশো ধরো। আচ্ছা, যদি সত্তরটা ছেলে যদি পড়ে, আলহামদুলিল্লাহ, সত্তরটা ছেলে যদি পড়ে, তারা সকালে খায়, দুপুরে খায়, রাত্রে খায় কি খায় না? মানে দিনে দুশো জন ছাত্রকে, দুশো মানুষকে খাবার দিতে হয়। হ্যাঁ, আপনারা সহযোগিতা করেন, করেছেন এবং আগামীতে করবেন। এই মাদ্রাসা চক্র বন্ধ করার চক্রান্ত চলছে, শোনেন নাই? শুনেছেন না শোনেন নাই? মিডিয়া চব্বিশ ঘন্টা সন্ত্রাসী আবিষ্কার করছে মাদ্রাসা দিয়ে। ওরে হারামখোর, যত মিডিয়া তাদের শোনো, তোমাদের প্রত্যেকের বলছি, এনআইএ নিয়ে এসো, বড় বড় সিবিআই অফিসার এনে মাদ্রাসার বাথরুম, মাদ্রাসার কিচেন রুম, মাদ্রাসার ক্লাসরুম, অফিস রুম থেকে একটা দেশ বিরোধী, একটা মানবতা বিরোধী কোনো অস্ত্র তোমরা বার করো। যদি খুঁজে পাও মাদ্রাসা বন্ধ করে দেবো। মিথ্যা প্রোপাগান্ডা আর ছড়িও না। মিথ্যা ছড়ালে আমেরিকায় ক্যালিফোর্নিয়ার মতো আল্লাহ তাআলা গজব দেবে কি দেবে না? সেজন্য ভাইয়েরা, এই মাদ্রাসা টিকে থাকলে দিন ইসলাম টিকে থাকবে, আর দিন ইসলাম টিকে থাকলে মুসলমানদের অস্তিত্ব থাকবে। সেই মাদ্রাসাকে ভালোবেসে যাওয়ার আগে, আচ্ছা, যাওয়ার আগে খাওয়া দাওয়া করে যাবেন ইনশাআল্লাহ। বলেন সকলে, বলি ইনশাআল্লাহ। তার আগে আমি মুসাফির, সফরে এসেছি। আল্লাহর নবীর হাদিস রয়েছে, সালাসু দাওয়াতুন মুস্তাজাবাত, তিনজন ব্যক্তির দোয়া এটা কবুল হবেই হবে, আল্লাহর নবীর গ্যারান্টি রয়েছে, এটা কোনো পীর ফকিরের কথা না। এক মুসাফির, দুই বাবা মায়ের দোয়া, তিন মাজলুমের দোয়া। ইনশাআল্লাহ যদি কোনো বান্দা থাকেন, এক হাজার হোক, পাঁচ হাজার হোক, দু হাজার হোক, পাঁচশো হোক, তিন হাজার হোক, একটু উঠে আসবেন বা হাত তুলবেন। একদম বারোটা পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে আর আপনি বলবো, তাড়াতাড়ি উঠে আসেন, পাঁচ মিনিটের মধ্যে কে কি দেবেন উঠে আসেন।